বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের একটি অন্যতম বড় রাজন ঢুকলে এবং বাংলাদেশের সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের অস্তিত্ব অতদ্রুতভাবে জড়িত এটি একটি ইনসেপারেট্রি দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামায়াত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা করে ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয়নি তরিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটিকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলার শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিও আর সেকেন্ড কথা হলো যারা এই রিপিটেশন দায়ের করেছিলেন তাদের কোনো লুকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ দুষে দুষ্ট তারা নিজেরাই এই মোটিভ নিয়ে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি একটু বিচার যে গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক অতিগ্রস্ত হয়েছিল এই আর্গুমেন্টগুলোর ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি প্রতীকের বাকি অংশ শুনানি